কেমন লাগছে?
খুব কিউট।
সবাই যাচ্ছি কোথায়?
यही नहीं, अभी और सुनिए।
আমার পাতের টিকা মাছ দিছে গা, ওই মাছ। Hello everyone, welcome to my channel. তো তোমরা অনেকে হয়তো থাম্বনেল আর টাইটেল দেখে বুঝে গেছো যে আমি কীরকম ভিডিও দিতে চলেছি। তো চলো, আজকে হচ্ছে আমার একটা বান্ধবীর ব্লেসিং সেরেমনি। তো আমাদের সব বান্ধবীদের ইনভাইট করেছে। তো এই জন্য আমাদের এখন রেডি হতে হবে তাড়াতাড়ি, কারণ অনেকটাই লেট হয়ে গেছে। তো চলো, বেশি কথা না বাড়িয়ে আগে স্নানটা সেরে আসি, তারপর কথা হচ্ছে। আমি এখানে স্নানটা সেরে নিয়েছি। তো এই দেখো, এই শাড়িটা আমি এখন পরবো, পরে দেন রেডি হব। তো চলো, রেডি হয়ে কথা হচ্ছে। তো আমি তো এখানে রেডি হয়ে গিয়েছি। তো আমি এখন ফ্রেন্ডসদের জন্য অপেক্ষা করছি, কারণ ওরা আমাদের বাড়িতে আসবে। তো চলো, ওরা আসলে আবার কথা হবে। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো চলো, এখানে হচ্ছে আমার ফাইনাল লুক। তো এই দেখো, আমি শাড়ি পরেছি। কেমন লাগছে আমাকে?
খুব কিউট।
কেমন লাগছে?
খুব কিউট।
আর তুমি এখানে কি করছো?
পুজো দিচ্ছি।
পুজো দিচ্ছ? আচ্ছা, বলো।
দাঁড়াও, দাঁড়াও।
কি বলবে?
কি জানি, দাঁড়া, দাঁড়া, মনে করে লই।
আমার এখানে দুটো ফ্রেন্ড চলে এসেছে। এটা হচ্ছে পূজা, এটা হচ্ছে কুমকুম, তোমরা সবাই ওকে চেনো। এখানে হচ্ছে আমরা। বাকিরা আসছে, ওরা আসলে তারপর আবার কথা হবে। অঙ্কিতা চলে এসেছে। এখন আমরা সবাই যাচ্ছি কোথায়? আশীর্বাদে।
चुप! बिल्कुल चुप! हिम्मत कैसे हुई तेरी मुंह खोलने की?
তো চলো, গিয়ে আবার দেখা
হবে। গিয়ে আবার দেখা হবে।
হ্যাঁ, গিয়ে আবার দেখা হবে। তো চলো।
দেখা হবে ব্রাইডের সাথে।
আছে রমন, আর এখানে আছে রিয়া। তো এখানে সবাই আছি আমরা।
দেখা যায় না তো। এবার দেখা যাইতেছে। ওইদিকে দাঁড়া, ওইদিকে দাঁড়া। দাঁড়া, সুন্দর করে দাঁড়া।
আমরা তো সুন্দর টাইম হইলে দাঁড়া, আমার দিই। আমার দিবি।
আমার ফোন সবার মধ্যে সিধাই আছে।
দেখো তোমরা। কিতা দেখো তোমরা? ওইটা আমাদের তরফ থেকে। ফুল, ফুল।
এ খুললা সাহায্য করি, খুলতাম।
পিছে, পিছে, পিছে।
আমি কষ্ট করে আনছি। এই, আমি কষ্ট করে আনছি। কই আঞ্জলি দিলাম।
কমু পরে, কমু।
ধর না, ধর না, এদিকে টান করে ধর, সুন্দর করে ধর।
এদিকে, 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 এদিকে।
আর একটা একটা তুলা দিব, দাদারা তুলা দিব।
নেহার সাথে কিছু ফটো তুলে বাইরে এসে বসেছিলাম। নেহা এখন ফটোশ্যুট করতে যাবে ছাদে, আর আমরা এখানে বসে আছি। আমরা ভাবছিলাম যে রাস্তায় গিয়ে কিছু ফটোশ্যুট করে আসবো, তো চলো রাস্তায় যাই।
ফটো লেখাই জায়গায় লেগে গেছে গা।
কুমকুমের মতো পুশ। ওরা দেখো ফটো তোলার জন্য কোথায় চলে গেছে, আর আমরা এখানে, আর ওরা এখানে।
যে খেতে বসেছে, তাই রাক্ষস নি, যারা যারা খাইতে, তাই পাতা দিয়া দেয়। তাই পাতা দেওয়া হইব। দেখতে থাকো। কস, আমার পাতের টিকা মাছ দিছে গা, ওই মাছটা এক নম্বরের নাদান তাই।
कौन है ये लोग? कहाँ से आते हैं ये?
ওই তো নাদান খাইতেছে। ডাইকি ধাতু। আমার পাত।
তো এখন আমরা খেয়ে সেরে ফেলেছি, এখন সবাই মিলে বসে আছে। তারপর কিছুক্ষণ পরে আমরা বাড়িতে চলে যাব।
যাও না করছে কেটা?
Gold, gold. Bye bye. Tata.
Diamond.
Tata. Bye bye. এখন আমরা বাড়িতে চলে যাচ্ছি।
বয়ফ্রেন্ড মারলে হাজবেন্ড। হাই ভাই, জিগা। বেশি খাই লিছি।
বেশি খাই আসি, হাঁটতে পারতেছে না।
আমি খাইছি না, রাক্ষস খাইছে, রাক্ষস। ডাইকি ধাতু, ডাইকি ধাতু, ডাইকি ধাতু। লাগে কিংডির মতো।
তবু তো ওই না।
কইলাম না, এটা আনন্দ করো।
কোনো গিফট আনতাম না, এই যে।
এটা আমার সারাই রোজগার করি।